মানুষ যখন দিশেহারা হয়ে পড়ে, জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পায় না, তখন প্রয়োজন হয় সঠিক নির্দেশনার। ইতিহাসে এমন অনেক মহান ব্যক্তি এসেছেন যারা তাদের জ্ঞান ও শিক্ষা দিয়ে মানবজাতিকে আলোর পথ দেখিয়েছেন। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যার প্রতিটি বাণী মানবতার জন্য এক অমূল্য সম্পদ। তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ নবীজির কিছু গুরুত্বপূর্ণ বাণী আজ আপনাদের জীবন বদলে দিতে পারে। তো ThriveTonic-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত এবং দয়ালু। তার জীবনযাত্রা ছিল সাধারণ, কিন্তু তার শিক্ষা অসাধারণ। তার প্রতিটি বাণী আমাদের জন্য শিক্ষণীয় ও অনুপ্রেরণাদায়ক। সত্য হচ্ছে এমন একটি গুণ যা মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। নবীজি বলেছেন, সর্বদা সত্য বলো, যদিও তা তোমার বিরুদ্ধে যায়। আমরা অনেক সময় পরিস্থিতির কারণে সত্য থেকে দূরে সরে যাই, কিন্তু নবীজি আমাদের শিখিয়েছেন যে সত্যই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের কষ্ট দেওয়া হয়, অবিচার করা হয়, কিন্তু প্রতিশোধ নেওয়াই কি সমাধান? নবীজি বলেছেন, তুমি যদি মানুষকে ক্ষমা করো তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। ক্ষমা করা দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি একজন সত্যিকারের মহৎ ব্যক্তির পরিচয়। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করে, ত্যাগ স্বীকার করে। তাদের প্রতি কেমন আচরণ করা উচিত? নবীজি বলেছেন, তোমার মুখের হাসি অন্যের জন্য দানস্বরূপ। একটি হাসি, একটি ভালো কথা, একটি সহানুভূতির হাত, এগুলোই পারে মানুষের মন জয় করতে। এই পৃথিবীতে সব মানুষ সমান, জাত, ধর্ম, বর্ণ, ধনী, গরিব এসব কোনো বিষয় নয়। নবীজি বলেছেন, কোনো জাতি, বর্ণ বা গোত্রের ভিত্তিতে মানুষকে শ্রেষ্ঠ বলা যাবে না, বরং যে বেশি ন্যায়পরায়ণ সেই উত্তম। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং সকল মানুষের প্রতি সমান আচরণ করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে সফলতা আসে না। নবীজি বলেছেন, নিজের হাতে উপার্জিত রুটি রুজি সবচেয়ে পবিত্র। পরিশ্রমের মাধ্যমে অর্জিত অর্থই প্রকৃত সম্মানজনক। অন্যের উপকার করাই মানুষের সবচেয়ে বড় গুণ। নবীজি বলেছেন, সবচেয়ে ভালো মানুষ সে যে মানুষের উপকারে আসে। অন্যের দুঃখ কষ্ট দূর করাই প্রকৃত মানবতা। অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। নবীজি বলেছেন, আল্লাহ তাদের পছন্দ করে না যারা অহংকারী এবং আত্মগর্বী। একজন সত্যিকারের মহান ব্যক্তি সবসময় নম্র ও বিনয়ী হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই মহান বাণীগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিশা দেখাতে পারে। যদি আমরা এগুলো মেনে চলি, তবে আমাদের জীবন হবে সুন্দর, সফল এবং শান্তিময়।